আমি যখন সকালে ঘুম থেকে উঠি তখন অলরেডি বাবার বাজার করে আসা হয়ে যায়। চোখ রগড়াতে রগড়াতে বেসিনে গিয়ে দেখি একটা ইলিশ মাছ। আরে বাপরে, এতদিন বাদে আবার হঠাৎ করে বাবা ইলিশ মাছ নিয়ে এসেছে। তা ভাবলাম চলো আজকে রান্নাটা আমি করে ফেলি। মা দেখো সুন্দর করে কেটে দিয়েছে, এবার রান্নাটা আমি এখানে শুরু করে ফেলেছি। ইলিশের কোন পদ তোমাদের সব থেকে বেশি ফেভারিট সবাই কিন্তু কমেন্ট করে আমাকে এটা জানিও। সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়নে দিয়ে তার মধ্যে দিয়েছি অল্প পরিমাণে চিনি। চিনি দিয়েছি কারণ কালারটা খুব সুন্দর আসে। তারপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো লাল লাল করে ভেজে আসতেই আগে থেকেই বেটে রাখা সর্ষে পোস্ত পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে বেশ কিছুটা জল অ্যাড করেছি। আর এইভাবে কাঁচা মাছ রান্না করেছি। ইলিশ মাছ না ভেজে কাঁচা এইভাবে রান্না করে একবার দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। অল্প ফুটে আসলেই উপর থেকে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, তার সাথে সর্ষের তেল। এবার একদম অল্প আঁচে ধীরে ধীরে ফুটাতে হবে, ব্যাস তাহলেই রেডি হয়ে গেছে আমাদের সর্ষে পোস্ত ইলিশ। ইলিশের সমস্ত পদের মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে এই সর্ষে পোস্ত ইলিশ। আর ইলিশ মাছ ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।